ছোট বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দ্বাদশ শ্রেণীর নতুন সিলেবাসের ব্যবহারিকের অংশ, অর্থাৎ যেটাকে আমরা প্র্যাকটিক্যাল বলে থাকি, সেই প্র্যাকটিক্যালের একটা অংশ আমরা করে নেব। আজকে আমরা শিখব প্রবাহ চিত্র। এই প্রবাহ চিত্রের দুরকম প্রকার আজকে আমরা দেখে নেব, অর্থাৎ একটা একমুখী প্রবাহ চিত্র এবং একটা উভমুখী প্রবাহ চিত্র। তাহলে চলো দেখে নিই কিভাবে প্রবাহ চিত্র অঙ্কন করতে হয়, আর তার আগে জেনে নেব অবশ্যই যে প্রবাহ চিত্র কাকে বলে, তার কাজ কি। তাহলে চলো শিখে নিই প্রবাহ চিত্র।
কোনো নির্দিষ্ট পরিবহন পথে, অর্থাৎ সড়কপথ বা রেলপথ, যাত্রী, পণ্যদ্রব্য, যানবাহন প্রভৃতি চলাচল সংক্রান্ত পরিসংখ্যানকে যে চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয় তাকে প্রবাহচিত্র বলে। এই চিত্রের বৈশিষ্ট্য হল, এই চিত্র সাধারণত পরিবহন পথের সমান্তরালে অঙ্কিত রেখা এবং তার সাথে তীর চিহ্ন দ্বারা প্রদর্শিত হয়। পরিবহন যান বা পণ্য যেদিকে চলাচল করে তীর চিহ্নের মুখও সেই দিকেই দেখানো হয়। যানবাহনের সংখ্যা বা পণ্যের পরিমাণের ওপর অঙ্কিত তীর চিহ্নের বেধ কত হবে তা নির্ভর করে।
এবার আমরা শিখে নিই কিভাবে প্রবাহ চিত্র অঙ্কন করব। আমার এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে। দেখো, এখানে দেওয়া রয়েছে নিচের সারণীতে একটি সড়কপথের চারটি স্থানের মধ্যে দূরত্ব এবং যানবাহন চলাচলের তথ্য দেওয়া রয়েছে। চারটে স্থান কি কি? এ, বি, সি এবং ডি। এ থেকে বি এর মধ্যে দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ কিলোমিটার, বি থেকে সি এর মধ্যে দৈর্ঘ্য পঞ্চান্ন কিলোমিটার, সি থেকে ডি এর মধ্যে দৈর্ঘ্য হচ্ছে তিরিশ কিলোমিটার। দিক হিসেবে দেওয়া রয়েছে এ থেকে বি পূর্ব দিকে অবস্থিত, বি থেকে সি সেটাও পূর্ব দিকে অবস্থিত এবং সি থেকে ডি সেটাও পূর্ব দিকে অবস্থিত। এ থেকে বি এর মধ্যে গাড়ির সংখ্যা একশো তিরিশটি চলাচল করে, বি থেকে সি পঁয়ষট্টিটি চলাচল করে। এটা টোটাল গাড়ির সংখ্যা। এখানে কিন্তু কোনো আপ বা ডাউন উল্লেখ করা নেই, তাই এটাকে সরল প্রবাহচিত্র হিসেবেই আমরা দেখছি। এবং সি থেকে ডিতে পঞ্চাশটি গাড়ি চলাচল করে। এর ভিত্তিতে একটা আমার প্রবাহচিত্র অঙ্কন করতে হবে এবং তার জন্য আগে আমায় একটা ছকের মাধ্যমে সমাধানটা করে নিতে হবে। আমরা এরপরে দেখব, দেখো আমি তারপরে স্টেপে সমাধানে আসছি, আমরা দেখব কিভাবে আমরা সমাধানের জন্য ছকটা তৈরি করব এবং তারপরের ধাপে শিখব কিভাবে সেই ছকের মাধ্যমে যে তথ্য পাচ্ছি তা দিয়ে আমরা প্রবাহচিত্র অঙ্কন করব। এবার আমরা সমাধানে চলে আসি। সমাধানের ছকটাতে দেখো
রাস্তা, রাস্তার পর তার দৈর্ঘ্য, দৈর্ঘ্যের জন্য আমরা আরেকটা কলাম করে নিয়েছি, অর্থাৎ দৈর্ঘ্য বোঝাতে আমরা এটা তো গ্রাউন্ড ডিস্টেন্স পাচ্ছি, তার ম্যাপ ডিস্টেন্সটা কত হবে তার জন্য একটা কলাম করে নিয়েছি। এবং আরেকটা এক্সট্রা কলাম করেছি এইদিকে গাড়ির সংখ্যার যে আমাদের কলামটা ছিল তার জন্য যে গাড়ির সংখ্যার বেধ আমরা পাচ্ছি, অর্থাৎ এক সেন্টিমিটারে কটা গাড়ি আমি দেখাচ্ছি সেটার জন্য একটা এক্সট্রা কলাম আমরা করছি। আমার এই পুরো অঙ্কটা যে ছকের মাধ্যমে করছি সেটা ক্যালকুলেটরে করেও আমরা সরাসরি এখানে ছকে ইনপুট করতে পারি, অথবা এইভাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে সেটা করেও আমি এইখানে ছকে সেটাকে ইনপুট করতে পারি। আমি অঙ্কের মাধ্যমে যখন করছি তখন কিভাবে করব, দুটো স্টেপে অঙ্কটা করব। প্রথম স্টেপে আমরা দৈর্ঘ্যের জন্য যে ছকটা করব তার অঙ্কটা করে নেব। এখানে দেখিয়েছি মানচিত্রে রাস্তার দৈর্ঘ্য নির্ণয়। ধরি মানচিত্রে এক সেন্টিমিটার প্রকৃত ভূমিতে দশ কিলোমিটার রাস্তাকে নির্দেশ করে। আমরা সকলেই জানি কিভাবে আমরা এই মানে প্রকৃত ভূমি দূরত্বর সাথে আমরা মানচিত্র দূরত্বকে ট্যালি করি। তাহলে এখানে আমরা চল্লিশ, পঞ্চান্ন এবং তিরিশ কিলোমিটার পেয়েছিলাম। আমাকে দেখে নিতে হবে আমার টোটাল লেন্থটা কতটা আসছে, সেই অনুযায়ী আমি কত সেন্টিমিটার সমান কত কিলোমিটার। সাধারণত আমরা এক সেন্টিমিটার সমান কিছু কিলোমিটার ধরে নিই, সেটা কতটা হলে আমার জিনিসটা সুন্দরভাবে একটা কাগজের মধ্যে সুন্দরভাবে ধরে যাবে সেটা কিন্তু আমরা হাইয়েস্ট ডিস্টেন্স, লোয়েস্ট ডিস্টেন্স এবং তাছাড়াও যে অন্যান্য দূরত্বগুলো আছে সেগুলো পরিমাপ করে সেগুলো সঠিকভাবে ক্যালকুলেট করে আমরা এই কত কিলোমিটার নিচ্ছি এক সেন্টিমিটার সমান সেটা বার করব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি দশ কিলোমিটার সমান এক সেন্টিমিটার। তাহলে অঙ্কটা কিভাবে হচ্ছে? সুতরাং এ বি রাস্তার দৈর্ঘ্য হলো ভূমিতে দশ কিলোমিটার ইকুইভ্যালেন্ট টু মানচিত্রে এক এক সেন্টিমিটার। তাহলে ভূমিতে যদি আমি এক কিলোমিটার নিই, মানচিত্রে সেটা কত হবে? এক বাই দশ সেন্টিমিটার। আর ভূমিতে যদি সেটা চল্লিশ কিলোমিটার হয়, অর্থাৎ এই সংখ্যাটা, তাহলে মানচিত্রে সেটা কত সেন্টিমিটার দিয়ে আমি নির্দেশ করব? এইভাবে ঐকিক নিয়মের সাহায্যে আমরা জানি প্রত্যেকে এই অঙ্ক কিভাবে করতে হয়, তাহলে এই ঐকিক নিয়মের সাহায্যে আমি বার করে নিতে পারলাম। সেটা হচ্ছে এখানে কাটাকুটি করলেই আমরা পেয়ে যাব চার সেন্টিমিটার। তাহলে এ বির ডিস্টেন্স আমরা যেটা প্রকৃত ভূমিতে চল্লিশ কিলোমিটার পাচ্ছিলাম সেটা মানচিত্রে আমি চার সেন্টিমিটার দিয়ে দেখাচ্ছি। এইটা বেরিয়ে গেল আমার এ বি। ঠিক একই পদ্ধতিতে আমরা বিসি বার করে নিতে পারি, যেটা আমি এখানে অলরেডি করে রেখেছি ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আর সিডি তিরিশ কিলোমিটার দৈর্ঘ্য ছিল, সেটা ওই একই পদ্ধতিতে আমরা নির্ণয় করে নিয়েছি, সেটা হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে টোটাল যে লেন্থ হবে এ থেকে বি
চার সেন্টিমিটার, বি থেকে C five point five centimetre আর সি থেকে ডি হচ্ছে তিন সেন্টিমিটার। এবার দিক নিয়ে আমার আর কিছু করার নেই, দিকটা যেমন আছে তেমনই রেখে দিলাম। এবার গাড়ির সংখ্যাতে চলে আসছি। গাড়ির সংখ্যাটার আমরা বেধ বার করি এবং এই বেধটা মোটামুটি দেখব দুই সেন্টিমিটারের বেশি যেন না হয়, তাহলে আমার অঙ্কটা করে যে আঁকার সময় গিয়ে অসুবিধা হতে পারে। তাই চেষ্টা করো যতই গাড়ির সংখ্যা থাক না কেন আমরা স্কেল ধরার সময় এমনভাবে সেটা ক্যালকুলেট করব যাতে এখানে দেখো আমার ম্যাক্সিমাম যেটা এসেছে সেটা হচ্ছে দুই সেন্টিমিটার, তার চেয়ে বেশি না হয়। এখানে আমরা নিয়ে নিয়েছি এক সেন্টিমিটার সমান পঁয়ষট্টিটি গাড়ি। এখানে গাড়ির সংখ্যা দেওয়া রয়েছে, তাহলে এক সেন্টিমিটার সমান যদি পঁয়ষট্টিটি গাড়ি হয় তাহলে একশো তিরিশটা গাড়ি কত সেন্টিমিটার দিয়ে আমি ইন্ডিকেট করব? এই একই পদ্ধতিতে এই একই রকমভাবে আমি করে নিতে পারি। এবার চলো দেখে নিই যে এইভাবে অঙ্কের মাধ্যমে কিভাবে সেটা আমরা করতে পারি। তাহলে এবার আমরা দ্বিতীয় ধাপ অর্থাৎ গাড়ির সংখ্যা নির্দেশক তীরের বেধ নির্ণয় করে নিচ্ছি। ধরা যাক এক সেন্টিমিটার পঁয়ষট্টিটি গাড়িকে নির্দেশ করে। সুতরাং মানচিত্রে যে এ আর বি ছিল সেখানে একশো তিরিশটি যে গাড়ির সংখ্যা ছিল তার জন্য বেধ কতটা হবে? পঁয়ষট্টিটি গাড়ি সমান এক সেন্টিমিটার, তাহলে একটা গাড়ি এক বাই পঁয়ষট্টি সেন্টিমিটার। ওখানে ছিল এ থেকে বিতে একশো তিরিশটা গাড়ি চলাচল করে, তাহলে একশো তিরিশটা গাড়ির সমান একশো তিরিশ বাই পঁয়ষট্টি অর্থাৎ দুই সেন্টিমিটার। এই একইভাবে আমাদের এ থেকে বি যেমন নির্ণয় হলো দুই সেন্টিমিটার, বি থেকে সি একইভাবে নির্ণয় করে পাবো হচ্ছে এক সেন্টিমিটার এবং সি থেকে ডি পাবো হচ্ছে zero point seven six nine two three. আমি এখানে পাঁচটা সংখ্যা লিখেছি পয়েন্টের পর, কারণটা একটু বুঝিয়ে দিই। এখানে দেখো zero point seven six nine, আমরা কিন্তু সাধারণ স্কেলে মোটামুটি পয়েন্টের পর একটা ঘর বা ম্যাক্সিমাম দুটো ঘর অবধি ঠিকঠাক দেখাতে পারি এবং সেটাই আমাদের রাখার কথা এখানে ছকের মধ্যে। কিন্তু এখানে আমি ইচ্ছা করেই পুরোটা তোমাদের দেখানোর জন্য রেখেছি, কারণ এখানে seven point sorry point seven six যেটা, সেটা কিন্তু লেখার সময় আমায় পয়েন্ট সেভেন সেভেন লিখতে হবে। কেন না তিন নম্বর ঘরটা পাঁচ বা পাঁচের বেশি হলে আমাদের সবসময় পয়েন্টের পর যে দু নম্বর ঘরটা তার মান এক বাড়িয়ে দিতে হয়। এখানে যদি থাকতো পয়েন্ট সেভেন সিক্স ফোর তাহলে কিন্তু আমি পয়েন্ট সেভেন সিক্সই রাখতাম, কিন্তু এখানে নয় আছে বা নাইন আছে, নাইন মানে সেটা পাঁচের বেশি, ফাইভের বেশি, তাহলে অবশ্যই আমাকে এখানে সিক্সের জায়গায় সেভেন লিখতে হবে, নাহলে কিন্তু আমার হিসেব এবং মাপ দুটোই সঠিক হবে না। তাহলে আমার লেখা হবে কত? Zero point seven seven. এটা লেখার দরকার নেই, আমি তোমাদের বোঝানোর জন্য লিখলাম, তোমরা লিখবে হচ্ছে জিরো পয়েন্ট সেভেন সেভেন। প্রবাহচিত্র আঁকার জন্য প্রথমেই আমি দিক নির্দেশক এই অংশটাকে এঁকে নেব, অর্থাৎ উত্তর, দক্ষিণ, পশ্চিম এবং পূর্ব চিহ্নিতকরণ করে নেব। তারপর আমি মূল আঁকায় আসছি। এইভাবে আমি রেখাটি অঙ্কন করব যা মূল রাস্তাকে নির্দেশ করে, বা আমার যদি রেলপথ থাকে তাহলে রেলপথকে নির্দেশক যে অংশটি হবে সেটা আমি এভাবে এঁকে নেব। সেটা কিভাবে করব সেটা চলো এবার দেখে নিই। এবার আমরা রুলারের সাহায্যে এই A B C D plot করব। আমরা এখানে লাল কালি ব্যবহার করব যেহেতু এটা রাস্তা। এ থেকে বি এর দূরত্ব আমি পেয়েছিলাম চার সেন্টিমিটার, বি থেকে সি সেটা পেয়েছিলাম ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং সি থেকে ডি পেয়েছিলাম থ্রি সেন্টিমিটার। দেখো রুলার ফেলে আমি দেখিয়ে দিয়েছি, এ থেকে বি এর দূরত্ব এখানে দেখতে পাচ্ছ চার সেন্টিমিটারের জায়গায় একটা দাগ কাটা রয়েছে। বি থেকে সি সেটাও কিন্তু মাপলে তোমরা পাবে অবশ্যই ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং সি থেকে ডি এটা হচ্ছে থ্রি সেন্টিমিটার। তাহলে টোটাল লেন্থ হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পর্যন্ত হলো এবং সঠিক জায়গায় আমরা এ বি সি ডি এটার বিন্দুগুলো নিয়ে নিয়েছি এবং পুরোটাই আমি লাল কালিতে করেছি, যেহেতু আবারও বলছি এটা রাস্তা, যদি এখানে রেলপথ হতো তাহলে কিন্তু আমরা কালো কালি ব্যবহার করতাম। এবার আরেকটা জিনিস খেয়াল করো, আমরা অঙ্কে পেয়েছিলাম এ থেকে বি পূর্ব দিকে অবস্থিত, বি থেকে সি পূর্ব দিকে অবস্থিত এবং সি থেকে ডি পূর্ব দিকে অবস্থিত। তাহলে প্লটিংয়ের সময় অবশ্যই সেটা আমার খেয়াল রাখতে হবে। এ থেকে বি যখন টেনেছি তখন কিন্তু দেখো এখানে আমি দিক নির্দেশক করে দিয়েছিলাম এই দিকটা পূর্ব দিক, তাহলে যা আসবে সব এদিকে যাবে, সবটাই যেহেতু পূর্ব দিক, তাহলে এ থেকে বি আমি পূর্ব দিকে টেনেছি, বি বিন্দু থেকে আবার সি বিন্দু টেনেছি পূর্ব দিকে এবং সি বিন্দু থেকে আবার ডি বিন্দু টেনেছি পূর্ব দিকে। যেরকম দিক নির্দেশ করা থাকবে আমি সেই দিকেই কিন্তু বিন্দুগুলোকে টানবো এবং রেখাটাকে অঙ্কন করব সেই দিক অনুযায়ী। এই কারণেই কিন্তু আমার এখানে দিক নির্দেশক চিহ্নটা দরকার। এবার দেখে নাও কিভাবে আমরা গাড়ির বেধটাকে ড্র করছি। এ থেকে বি এ গাড়ির সংখ্যা ছিল একশো তিরিশ এবং তার জন্য আমার দু সেন্টিমিটার বেধ নির্ণয় করেছিলাম। আমি স্কেল ফেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইখান থেকে এইখান অবধি এক সেন্টিমিটার, এখান থেকে এখান অবধি এক সেন্টিমিটার, টোটাল দু সেন্টিমিটারের একটা লাইন আমরা ড্র করলাম। যেহেতু আমার টোটাল বেধ ছিল দুই সেন্টিমিটার, আমি মূল রেখাটার দুদিকে সেই দুই সেন্টিমিটারকে সমানভাবে ভাগ করে বিন্দু নিয়ে একটা রেখা ড্র করলাম। এখানেও ঠিক একইভাবে এক সেন্টিমিটার নিয়েছি, এক সেন্টিমিটার নিয়েছি, নিয়ে এটাকে জয়েন করে দিয়েছি, এটাকে জয়েন করে দিয়েছি। এবার এই জায়গায় যদি তিন সেন্টিমিটার থাকতো দুইয়ের জায়গায়, তাহলে এদিকে নিতাম ওয়ান পয়েন্ট ফাইভ, এদিকেও নিতাম ওয়ান পয়েন্ট ফাইভ। অর্থাৎ যখন আমার আপ ডাউন কিছু উল্লেখ করা থাকছে না, মোট গাড়ির সংখ্যা দেওয়া থাকছে, তখন যে বেধটা আসবে, যত সেন্টিমিটার আসবে সেটাকে আমি ইকুয়ালি এই লাইনটার মাঝের লাইনটা দুদিকে ভাগ করে বসাবো এবং তা দিয়ে আমি সরল রেখা এভাবে দুটো যে বিন্দু পাচ্ছি তার মধ্যে অঙ্কন করে নিয়ে দুটোকে যোগ করে দেব। একইভাবে বি থেকে সি এবং সি থেকে ডি যে দূরত্ব পেয়েছি তার জন্য যে গাড়ির বেধ সেটাকেও এরপর একটা পর একটা আমরা অঙ্কন করতে করতে যাব। বি থেকে সি যে অংশটা তার মধ্যে আমরা দেখেছি যে গাড়ি চলাচল করে পঁয়ষট্টিটি, অর্থাৎ সেখানে আমরা বেধ পেয়েছি এক সেন্টিমিটার। তাহলে এই এক সেন্টিমিটারকে সমান দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে স্কেলটাকে আমি একটু সরাচ্ছি, দেখো তোমাদের বুঝতে তাহলে সুবিধা হবে। এই যে জিরো টু ওয়ান, এই যে ওয়ান সেন্টিমিটার, তার মানে পয়েন্ট ফাইভ এদিকে নিয়েছি, পয়েন্ট ফাইভ এদিকে নিয়েছি। একইভাবে স্কেলটাকে আমি সরালাম, সরিয়ে সি বিন্দুতে বসালাম, বসিয়ে পয়েন্ট ফাইভ এদিকে নিলাম, পয়েন্ট ফাইভ এদিকে নিলাম। এবার আমি স্কেলটাকে আবার সোজা করে নিয়ে এখানে মেলাবো, এখান দিয়ে লাইন ড্র করে দেব এবং এখানেও বি থেকে সি এর লাইনটা ড্র করে দেব। এই হয়ে গেল বি থেকে সি। একইভাবে সি থেকে ডি প্লটিং হবে। এখানেও দেখো আমাদের ছিল পয়েন্ট সেভেন সেভেন, মানে মোটামুটি point three nine point three nine দুদিকে ভাগ করে point three nine point three nine বা পয়েন্ট ফোর পয়েন্ট ফোর মতো করে বসাবো। ঠিক একইভাবে আমরা এখানে মাপ নিয়ে নিয়েছি পয়েন্ট ফোর পয়েন্ট ফোর মতো করে নিয়ে এটাকে সি থেকে ডি জয়েন করে দিয়েছি এবং যুক্ত করে দিয়েছি। এইভাবে আমার পুরো যে আমাদের প্রবাহ চিত্রটা, সরল প্রবাহ চিত্রটা অঙ্কন হয়ে গেল। রাস্তার দৈর্ঘ্য নির্ণায়ক স্কেলটা কিভাবে ড্র করব সেটা এখন শিখে নাও। আমি এখানে স্কেল ফেলে তোমাদের বুঝিয়েছি। আমরা দেখেছিলাম অঙ্কে এক সেন্টিমিটার সমান দশ কিলোমিটার, সেটাই কিভাবে এঁকেছি সেটা দেখে নাও। আমি এখানে তিন সেন্টিমিটার মোট দৈর্ঘ্য নিয়েছি, শূন্য থেকে এক, এক থেকে দুই, দুই থেকে তিন সেন্টিমিটার। এখানে জিরো টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের যে জায়গাটা সেখানে একটা মার্ক করে দাগ দিয়ে নিয়েছি। তারপর যথারীতি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আরেকটা দাগ এবং তারপর এক সেন্টিমিটার এক সেন্টিমিটার অন্তর দুটো দাগ নিয়েছি। আমি এই দিকের পোর্শনটা আমরা যখন স্কেল শিখেছি জানি একটাকে আমরা প্রাইমারি ডিভিশন দেখাই, একটাকে সেকেন্ডারি। তাহলে এখানে সেকেন্ডারি ডিভিশনটা দেখানোর জন্য রেখে দিয়েছি। মাঝখানে শূন্য লিখে মোট এক সেন্টিমিটারকে দুটো ভাগ করলে আমরা পয়েন্ট ফাইভ আর পয়েন্ট ফাইভের যে অংশটা পাচ্ছি সেখানে পাঁচ কিলোমিটার এবং দশ কিলোমিটার সেটা চিহ্নিত করে নিয়েছি। এবং এই দিকে প্রাইমারি ডিভিশনের দিকটাতে আমরা দশ কিলোমিটার কুড়ি কিলোমিটার দেখিয়েছি, মানে এক সেন্টিমিটার সমান দশ কিলোমিটার, আরও এক সেন্টিমিটার গেলে আমি দশ সেন্ট কিলোমিটার অর্থাৎ মোট যেটা দেখাচ্ছি কুড়ি কিলোমিটারকে দেখাচ্ছি।
প্রবাহ চিত্রের ক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই গাড়ির সংখ্যাসূচক স্কেলটি অঙ্কন করা। এর জন্য আমি তিন বা চার সেন্টিমিটার মতো এখানে নিয়ে নেব এবং এক সেন্টিমিটার দূরত্বে দূরত্বে একটা করে ছোট দাগ দিয়ে নিতে পারি আমার সুবিধার জন্য। এবং যেটা ভার্টিক্যাল অর্থাৎ এইভাবে যে অংশটা আমি ড্র করছি সেক্ষেত্রেও কিন্তু আমি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার অন্তর, এখানে দেখো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আবার এখানে পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আবার এখানে পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এক সেন্টিমিটার, পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এক সেন্টিমিটার, আবার পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং এক সেন্টিমিটার। এখানে চাইলে আমি আরেকটা ধাপও করতে পারি, পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এক সেন্টিমিটার। এইভাবে মোট একটা ধাপের মতো, একটা সিঁড়ির মতো অংশ অংশ ড্র করব, যেখানে এই দিকে এক সেন্টিমিটার করে দেখাচ্ছি এবং এদিকে পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে দেখাচ্ছি। তাহলে টোটাল আমার এইটুকুনি অংশ যেটা হলো, মাঝের যে ধাপটা হলো সেটা হলো এক সেন্টিমিটার। যেখানে এক সেন্টিমিটার হলো সেখানে আমি যেটা ধরেছিলাম স্কেল, অর্থাৎ এক সেন্টিমিটার সমান পঁয়ষট্টিটি গাড়ি, আমি পঁয়ষট্টি সংখ্যাটা লিখলাম। যদি যদি আমি এক সেন্টিমিটার সমান ষাটটি গাড়ি দেখাতাম তাহলে এখানে ষাট লিখতাম। যদি এক সেন্টিমিটার সমান একশো কুড়িটি গাড়ি দেখাতাম তাহলে এই এক সেন্টিমিটারের জায়গাটায় আমি একশো কুড়ি লিখতাম। এবং সেই অনুযায়ী আমার পয়েন্ট ফাইভে কতটা গাড়ি হচ্ছে, ওয়ান পয়েন্ট ফাইভ যেখানে সেখানে কতটা গাড়ি হচ্ছে, এবং যদি দু সেন্টিমিটার দেখাতাম তাহলে সেখানে কতটা গাড়ি হচ্ছে সেই সংখ্যাগুলো লিখতাম। এখানে লিখে দিয়েছি এক সেন্টিমিটার সমান পঁয়ষট্টিটি গাড়ি, এবং এখানে বেস লাইনে আমি জিরো লিখেছি। এবং যেহেতু মানে এক সেন্টিমিটারের জায়গায় পঁয়ষট্টিটি গাড়ি হচ্ছে, তাহলে হিসাব অনুযায়ী পয়েন্ট ফাইভের জায়গায় হবে হচ্ছে থার্টি টু পয়েন্ট ফাইভটি গাড়ি। তোমরা চেষ্টা করবে, আমি এখানে অঙ্কের সুবিধার জন্য এক সেন্টিমিটার সমান পঁয়ষট্টি নিয়েছি, তোমরা কিন্তু এই ধরনের অঙ্কের ক্ষেত্রে চেষ্টা করবে ষাট, পঞ্চাশ, সত্তর এভাবে যেটা মানে মোট হিসাবে একটা পিছনে শূন্য থাকে এই সংখ্যাগুলো নিতে, যা তাহলে তোমাদের এখানে স্কেলটা লিখতে সুবিধা হবে, অন্য কিছুই নয়, স্কেলটা লিখতে সুবিধা হবে, না হলে কোনো অসুবিধা নেই। তাহলে এই হয়ে গেল আমার গাড়ির সংখ্যাসূচক স্কেল।
এবার তাহলে সম্পূর্ণ চিত্রটা একবার দেখে নিই। এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি। তারপর দেখো একটা আমি অ্যারো দিয়েছি, এটাই হচ্ছে দিক নির্দেশক চিহ্ন, যেটা পুরো রাস্তাটা কোন দিকে যাচ্ছে সেটা চিহ্নিতকরণ করছে। পুরো আঁকাটাকে যে কোনো একটা রং, যেহেতু এটা রাস্তা তাই একটু লাল ঘেঁষা কোনো রং দিয়ে আমরা করব। আমি এখানে শেডিং ইউজ করেছি, তোমরা টোটাল কালার হিসেবেও এটা দিতে পারো, যে কোনো হালকা কমলা বা লাল কালার দিতে পারো। এছাড়াও সঠিক জায়গায় হেডিং, গাড়ির সংখ্যাসূচক স্কেল, রাস্তার দৈর্ঘ্যসূচক স্কেল সব ঠিকঠাক লিখলে আমার আঁকাটা কমপ্লিট হলো। আজকে আমরা শিখে নিলাম একমুখী প্রবাহ চিত্র। পরের ভিডিওতে আমরা উভমুখী প্রবাহ চিত্র শিখে নেব।